বনি ইসরাইলের একজন আবেদ ব্যক্তির ঘটনা এসেছে তাফসির ইবনে কাসির এবং তাফসির ইবনে জারিরের ভেতরে এসেছে। এক লোক ষাট বছর পর্যন্ত একজন আবেদ মানে আল্লাহর ওলি, ষাট বছর আল্লাহর ইবাদত করছে। কত বছর? ষাট বছর। এই ষাট বছর আল্লাহর ইবাদত চলাকালীন সময় শয়তান কতবার আসছিল তারে ধোকা দিতে, একবারও ধোকা দিতে পারে নাই। বারবার আসে আর বারবার ব্যর্থ হয়ে যায়। শয়তান চিন্তা করতেছে কি করা যায়, কিভাবে এর ধোকা দেওয়া যায়। শয়তান এবার একজন মহিলার উপরে আসর করছে। কার উপরে? সবাই বলেন কার উপরে? এখন মহিলার যখন জিনে ধরে তখন আপনারা কার কাছে যান? না, হুজুরের কাছে, মাওলানা সাহেবদের কাছে যান না, মসজিদে আলেমদের কাছে যান যে হুজুর একটু ঝাড়ফুঁক করে দেন, ওরে মনে হয় জিনে ধরছে, আসর করছে। এখন এক মহিলার জিনে আসর করছে। এই শয়তান যখন কোনোভাবেই ওই আলেমরে ধোকা দিতে পারছে না, তখন মহিলার উপর আসর করলো। মহিলার উপর আসর করার পরে শয়তান ওই মহিলার চার ভাই ছিল। কয় ভাই? চার ভাই। ভাইদের কাছে যায় বলতেছে, দেখো তোমার বোনরে তো জিনে আসর করছে, এখন আমি একজন লোকের চিনি, ওর কাছে গেলে জিন তাড়াতে পারবা। তো সেই লোকটাকে ওই যে অমুক আবেদ লোকটা আছে, আল্লাহর ওলি মানুষ, তার কাছে নিয়ে যাও, ও ঝাড়ফুঁক করলে দেখবা ভালো হয়ে যাবে। মহিলাটাকে আবেদ লোকটার কাছে নিয়ে আসা হলো। তিনিও যথারীতি ঝাড়ফুঁক তদবির শুরু করছে। তো এখন কিছুদিনের জন্য মহিলাটাকে আলেমের কাছাকাছি রাখা হয়েছে, যাতে করে শয়তান আসর করলে তিনি যেন ঝাড়ফুঁক করতে পারেন। এবার শয়তান একদিন এই আবেদ লোকটারে আসর করছে, কুমন্ত্রণা দিতে লাগলো। মহিলাটার প্রতি এই আবেদ লোকটার একটা আকর্ষণ এলো। তখন শয়তান ওয়াসওয়াসা দিয়া এই মহিলার সঙ্গে ওই আবেদ লোক, আল্লাহর ওলি, ষাট বছর যারে ধোকা দিতে পারে নাই, এই আলেমটার এই আবেদটারে দিয়া এমন এক ধোকার ভেতরে ফেলে দিল। আবেদ লোক আল্লাহর ওলিটা ওই মহিলার সঙ্গে জানাতে লিপ্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। জানাতে লিপ্ত হয়ে যাওয়ার পরে মহিলা গর্ভধারণ করল। মহিলারা যখন গর্ভধারণ করে, কিছুদিন যাওয়ার পরে তাদের শরীরের গঠনের পরিবর্তন হয়ে যায়, পেটটা একটু আস্তে আস্তে বড় হয়ে যায়, শরীরের অনেকগুলো অবয়ব চেঞ্জ হয়ে যায়। মানুষ দেখলে বুঝতে পারে এই লোকটা, এই মহিলাটা এখন গর্ভবতী হয়েছে। লোকজন এইভাবে বুঝে ফেলবে। আবেদ লোকটা যখন মহিলাটার সঙ্গে জানা করলো, মহিলা গর্ভবতী হয়ে গেল। এমন সময় আবেদ লোকটা টেনশনে পড়ে গেল, হাই হাই করলাম কি, এখন আমি বাঁচবো কেমনে? ইবলিশ শয়তান কয় এই তো সুযোগ, আমি সাকসেস। আমি কি? ইবলিশ শয়তান কি কয়? আমি সাকসেস, কাম হইছে, জানাতে লাগাই দিছে। এবার ইবলিশ কয় আর একটু সামনে আগাই।
বুজুর্গ লোকটারে আইসা ইবলিস বলতেছে, দেখো তুমি যে এই মহিলার সঙ্গে জেনা করছো, এখন লোকজন যদি জানে তোমার মান ইজ্জত সম্মান যা আছে সব শেষ হয়ে যাবে, করবা কি? বাঁচার একটা পথ আমার কাছে জানা আছে। ইবলিস কয়, তুমি এই মহিলাটারে হত্যা করে ফেলো, মেরে এমন এক জায়গায় তারে দাফন করো যেখানে কোনো মানুষজন যাবে না, জনমানব শূন্য এলাকায় তারে মাটিতে পুঁতে ফেলো। যেই চিন্তা সেই কাজ, সে তো অন্যায় করছে, ইবলিস সুযোগটা এখন কাজে লাগাচ্ছে। আবেদ লোকটা শয়তানের ধোকায় পড়ে এবার মহিলাটারে হত্যা করছে। বলেন নাউযুবিল্লাহ। আগে করছে জেনার মতো জঘন্য অপরাধ, এবার হত্যা করে করছে আরো বড় অপরাধ। মহিলাটারে হত্যা করল। হত্যা করার পরে ওই ইবলিসের থেকে যে কুমন্ত্রণা এলো, জনমানব শূন্য এলাকায় ওই মহিলাটারে সে মাটিতে পুঁতে ফেলল। ইবলিস শয়তান কয়, ঘটনাটার আর একটু সামনে আগায়া দেয়। ইবলিস শয়তান ওই চার ভাইয়ের কাছে গেছে। তাফসীর ইবনে কাসিরের ভেতরে এসেছে, ইবলিস শয়তান চার ভাই যখন রাত্রিবেলা ঘুমাচ্ছিল তাদের স্বপ্নে এসেছে। স্বপ্নে এসে চারজনের স্বপ্নে দেখালো যে তোমাদের বোনের সঙ্গে অমুক আবেদ লোক বুজুর্গ মানুষটা সেই জেনায় লিপ্ত হয়েছে, লোকজন জানবে এই কথা ভেবে তোমার বোনটারে হত্যা করে অমুক জায়গায় মাটিতে পুঁতে ফেলেছে। বলেন নাউযুবিল্লাহ। ঘটনাটারে আর একটু আগ বাড়াইয়া দিচ্ছে। এখন তিনজন চার ভাই ঘুম থেকে সজাগ হলো। চারজনের একজন সকালবেলা তার ভাইদেরকে বলতেছে, ভাইয়েরা এমন এক স্বপ্ন দেখলাম গতকাল রাতে, যা তোমাদের কাছে বলাটা আমি মোটেও ভালো মনে করতেছি না। বাকি তিন ভাই বলতেছে, না কি স্বপ্ন দেখছো তা আমাদেরকে বলতেই হবে। সবাই যখন পীড়াপিড়ি করতেছে তখন বললো যে দেখো আমি স্বপ্নে দেখলাম, এটা বিশ্বাসযোগ্য না, কারণ উনি বুজুর্গ মানুষ, আবেদ মানুষ, আল্লাহর ওলি মানুষ, উনি এই কাজ করতে পারেন না। আমি স্বপ্নে দেখেছি যে আমার বোনকে অমুক বুজুর্গ মানুষটা সে জেনা করছে আমার বোনের সঙ্গে, এবং পরবর্তীতে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমার বোনকে হত্যা করছে, অমুক জায়গায় তারে দাফন করা হয়েছে, মাটিতে পুঁতে ফেলা হয়েছে। বাকি তিন ভাই বলল, একই স্বপ্ন তো আমরাও দেখেছি, তার মানে এটা সত্য স্বপ্ন। বাদশার কাছে চলে গেল, সরকারের কাছে গিয়া নালিশ দিল। সরকার এলো, ওই আবেদ বুজুর্গ মানুষটারে গ্রেপ্তার করা হলো, তারে ধরে নিয়ে যাওয়া হলো। এরপরে ওই যে শয়তান যেই জায়গায় মহিলাটারে পুঁতে ফেলা হয়েছে সেখানে নিয়ে গেল তাদেরকে। সেখানে গিয়ে তারা দেখতে পেল, হ্যাঁ যা বলেছি স্বপ্নে যা দেখেছে তাই প্রমাণিত হয়ে গেল। এবার ওই আবেদ লোকটারে ধরে নিয়ে আসা হলো রাজপ্রাসাদে, তার এখন শাস্তি হয়ে যাবে। মানুষ হত্যার শাস্তি কি হয় কঞ্চ দেখি?
কেউ যদি কারোর হত্যা করে তাইলে কি হয়? হত্যার পরিবর্তেই হত্যা। এখন রায় হবে, তার ফাঁসি হবে, তাকে ফাঁসির আদেশ শোনানো হবে। এমন সময় ইবলিস আইসা কয়, আবার আসছে ঘটনাটা আরেকটু সামনে আগাবো। ইবলিস আইসা বলতেছে, বুজুর্গ মানুষ, এখন তো তোমারে ফাঁসি দেওয়া হবে, তোমারে মেরে ফেলা হবে, আমার কাছে একটা পন্থা আছে, তুমি যদি সেটা যদি অনুসরণ করো তাইলে আমি তোমারে বাঁচাইয়া দেব। বুজুর্গ লোকটা বলল, কি পন্থা কও তো দেখি। তুমি যদি আমারে সেজদা করো, আমারে যদি খুশি করো সেজদা করিয়া, তাহলে আজকের এই মহা বিপদ থেকে আমি তোমারে বাঁচাইয়া দেব। লোকটা তো পড়ছে বিপদে, ইবলিস যা কয় এখন সে তাই করে, দিছে ইবলিস রে সেজদা। ইমান আছে? কথা কয় না, ইমান আছে? সেজদা কারে দিতে হবে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া, আরো জোরে বলেন, অন্য কাউকে সেজদা দেওয়া হারাম। এখন ওই বুজুর্গ লোকটা সেজদা দিল কারে? ইবলিসের। ইবলিসের সেজদা দিয়ে ইমান হারা হয়ে গেছে, ইমানও গেল, এইদিকে হত্যার আসামি হলো, ওইদিকে ব্যভিচার জেনার আসামি হলো। এবার কোন তো দেখি আমাদের ফেনীর ভাষায় কয়, আমও গেছে সালাও গেছে। এখানেও বলে আমও গেল সালাও গেল, এই কুলো গেল সেই কুলো গেল। অপরাধ তো করলো, জেনা করে তো নিজে একটা অপরাধ করছে, হত্যা করে আরেকটা অপরাধ করছে, ইবলিসের সেজদা দিয়া এবার আরো বড় অপরাধ করছে, ইমান হারা হয়ে গেছে। ইবলিসের সেজদা দিয়ে যখন ইমান হারা হয়ে গেল, ইবলিস হাতের তালি দেয় আর কয়, তুমি কি জানো না কি তুমি কি কাজ করছো? তুমি তো জানো না আমি কিন্তু এখন তোমারে বাঁচাতে পারবো না, আমি তোমাকে কোনো পথ দেখাতে পারবো না। কারণ ফাকালা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো জগৎ সমূহের মালিক আল্লাহরে ভয় পাই। তাহলে এবার কোন তো দেখি, ইবলিস আমাদের বন্ধু না শত্রু? সবাই বলেন, বন্ধু না শত্রু? আমরা যখন নামাজের দিকে যেতে চাই, ইবলিস আমাদেরকে নামাজ থেকে অন্যদিকে নিয়ে যায়। আমরা যখন ইসলামী আন্দোলন করার কথা বলি, ইবলিস আমাদের পেছনে এসে কুমন্ত্রণা দিয়া আমাদেরকে ইসলাম থেকে অন্যদিকে ডাইভার্ট করে দেয়, ঠিক কিনা? এবার যদি আমরা ইবলিসেরটা অনুসরণ করি তাহলে আমও যাবে সালাও, কথা কয় না, আমও যাবে সালাও। এখন কি ইবলিসেরটা অনুসরণ করব না আল্লাহরটা অনুসরণ করব? যদি আল্লাহরটা অনুসরণ করতে হয়, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইমানদারেরা, মুমিনেরা, উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামে প্রবেশ করার পরে শয়তানের পথের অনুসরণ করো না। তার মানে সিনেমা দেখো না, গান বাজনা করো না, অশ্লীল মন্দ কাজে যেতে পারবা না। আমি আল্লাহ যেই বিধান দিয়েছি, আমার নবী তোমাদেরকে যেই পদ্ধতি শিখিয়েছে তার অনুসরণ করো। তা যদি না করে শয়তানেরটা অনুসরণ করো, জেনে রাখো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই ইবলিস হলো তোমাদের প্রকাশ্য দুশমন। ইবলিস আমাদের কি? সুতরাং এই ইবলিস তোমাদেরকে বিপদগামী করবে, ইবলিস তোমাদেরকে জাহান্নামী বানায় দিবে। সুতরাং আমরা কি ইবলিসের অনুসরণ করব? সবাই বলেন, ইবলিসের অনুসরণ করব? আমরা অনুসরণ করব এক আল্লাহ এবং তার রসুলের। পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন পারবো তো ইনশাআল্লাহ? দেখি তো কারা কারা পারবেন, দুই হাত তুলে আল্লাহর দেখান।